নমস্কার, আমি মৃত্যুঞ্জয়। আমার চ্যানেল Explorer Mrityunjoy দেখছেন আপনারা। ফ্রান্সের সন্ধ্যার সময় আমরা বেরিয়েছিলাম ঘুরতে মিনি ক্রুজে করে, আমি, মানজিৎ ও মেঘা। রাতের ফ্রান্সের আইফেল টাওয়ারের যে দৃশ্য তা অপূর্ব, তা ভাষায় বোঝাতে পারবো না আপনাদেরকে। দেখুন, দেখে আপনাদের মনের মতো করে ভাষা সৃষ্টি করুন। ফ্রান্সের প্যারিসে অবস্থিত আইফেল টাওয়ারের রাতে সোনালি আলো জ্বলে এবং প্রতি ঘন্টার প্রথম 5 মিনিটে চকচক করে জ্বলে। সূর্যাস্তের পরে সেন্সরের কারণে টাওয়ারটি স্বয়ংক্রিয়ভাবে আলোকিত হয়। আইফেল টাওয়ারের আলোকসজ্জার বিশেষত্ব, প্রতি সন্ধ্যায় টাওয়ারটি সোনায় সজ্জিত হয়। রাতে টাওয়ারের সোনালি আলো এবং বিকন চালু হয়। রাতের বেলা থেকেই শুরু হয়। স্মৃতিস্তম্ভটি বন্ধ না হওয়া পর্যন্ত প্রতি ঘন্টার শুরুতে 5 মিনিটের জন্য জ্বলজ্বল করে। রাত 8টা থেকে রাত 1টা পর্যন্ত পুরো 5 মিনিটের জন্য টাওয়ারটি হাজার হাজার সাদা আলো ঝলমল করে ওঠে। সে এক অপূর্ব দৃশ্য। দেখুন, জলের মধ্যে পড়েছে তার বিচ্ছুরিত ছবি, কি অসাধারণ লাগছে একটু দেখুন, কি সুন্দর। আমরা চলেছি মিনি ক্রুজে করে ঘুরছি চারিদিক দিয়ে আর এই দৃশ্য উপভোগ করছি, অসাধারণ। যদি কখনো ফ্রান্সে যান অথবা ইউরোপ ট্যুরে যান এবং ফ্রান্সে গেলেন ঘুরতে, আমি বলবো যে অবশ্যই ফ্রান্সে ঘুরবেন, আইফেল টাওয়ারে তো উঠবেনই, কিন্তু রাতের যে আইফেল টাওয়ারের আলোক বিচ্ছুরিত যে ছবি, যে দৃশ্য অবশ্যই উপভোগ করবেন।